আবারও আমরা নজর রাখবো উদয়পুর স্থিত মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের দিকে। তবে সন্ধ্যার ছবি আপনাদের দেখাবো, যেহেতু গতকাল ছিল দ্বিতীয় দিন এবং মাতাবাড়ির এই চত্বর কিন্তু আলো ঝলমলে করছে। দীপাবলির 3 দিনের এই মেলাকে ঘিরে দূর দূরান্ত থেকে মানুষ সেখানে যাচ্ছেন, মায়ের কাছে মঙ্গল কামনা করছেন, নিজেদের প্রার্থনা তারা করছেন মায়ের কাছে, পাশাপাশি উৎসব আনন্দে কিন্তু মেতে উঠেছেন। দীপাবলির দ্বিতীয় দিনের সন্ধ্যাতেই এক প্রকার লোকারণ্য। উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির শক্তির 51 পীঠের এক পীঠ। ইতিমধ্যে কিন্তু রাজ্যের পর্যটন শিল্পের ক্ষেত্রেও বিশেষ একটা জায়গা করে রেখেছে এই মন্দির চত্বর। কঠোর নিরাপত্তার ব্যবস্থাও এদিন ছিল, পুলিশ প্রশাসনের নজরদারিও কিন্তু এদিন ক্যামেরা বন্দী হয়েছে। তবে দর্শনার্থীরা সেখানে গিয়েছেন, কি জানিয়েছেন শুনুন।
না, 5-10 মিনিট।
ভিড় কিরকম?
মোটামুটি তো আছে।
ভিড় কিরকম?
আচ্ছা, ভালো করে আছে, অনেক।
ভিড় কিরকম মন্দিরে? আচ্ছা আচ্ছা, কতক্ষণ ধরে আপনারা লাইনে দাঁড়িয়েছেন মূলত?
15 থেকে 20 মিনিট।
ভিড় কিরকম মন্দিরে?
আছে মোটামুটি অনেক।
আজ মেলার দ্বিতীয় দিন, মানে কিরকম লাগছে মেলার?
মোটামুটি ভালোই।
কোন জায়গা থেকে এসেছেন আপনারা?
মনোবনপুর।
মনোবনপুর। আর রেলে কি যাতায়াতের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ।
আপনারা শুনলেন দর্শনার্থীদের তাদের কথা এবং তারা সেখানে গেছেন যেহেতু মাকে পুজো দেবেন ভক্তি শ্রদ্ধা সহকারে, তাই লাইন ধরে কিন্তু প্রত্যেকেই সেখানে গেছেন এবং মায়ের গর্ভগৃহের সামনে গিয়ে মাকে দর্শন করেছেন, পুজো দিয়েছেন। তবে দীপান্বিতার সন্ধ্যা, দীপান্বিতার অমাবস্যা তিথিতে কিন্তু মায়ের পুজো শুরু হয়েছে। ধর্মীয় রীতিনীতি মেনে প্রত্যেক বছর যেভাবে মায়ের আরাধনা করা হয় তা এবছর তার ব্যতিক্রম হয়নি। তবে এই বছর কিন্তু অন্য চিত্রই ধরা পড়েছে, যেহেতু নবনির্মিত মায়ের এই মন্দির চত্বর যেটা কিনা সাম্প্রতিক সময়ে উদ্বোধন হয়েছে এবং তারপর এই বছর ব্যাপক সমাগম হয়েছে দর্শনার্থীদের। দ্বিতীয় দিনের এই সন্ধ্যাতে ধরা পড়েছে সেই ছবি, পাশাপাশি ছিল পুলিশ প্রশাসনের কঠোর নিরাপত্তা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।